যারা যারা মাইকিং টাইকিং এর দরকার লাগে, মাইকিং এর দরকার লাগে,
মামলার বিষয়ে অনুরূপ কাগজ জাতীয় আদালতে হাজির হয়ে বিনা খরচে মামলা
কন্ট্যাক্ট করো। ये क्या बात है आज की चांदनी में।
পাঙ্কু।
Hey guys, good morning. নতুন একটা ভিডিওতে সবাইকে সুস্বাগতম। তো বেসিক্যালি গাইজ এখন সামথিং 11টা বাজে, তো আবার তোমরা লগে শেয়ার করতেছি। কালকে আছে না, আমি ভাবছি নেটটা শেষ হয়ে যাবো, তো কালকে রাত্রে আমি ভিডিওটা আপলোড করলেছিলাম, হ্যাঁ ব্লগটা আপলোড করলেছিলাম, মনে হচ্ছে 12টার পরে তো শেষ আর কি, তা কইলাম, তাই আগে আগে সব কিছু শেষ করে লেছি, বুঝছো? তো আর সকালে উঠে আর এডিট করা লাগছে না, আর আপলোড করা লাগছে না, রাত্রে যেহেতু করে লাইছি। তো আজকে দেখে দিই আজকেও নেট আছে, মানে প্যাক আছে আর কি, কালকে শেষ, বুঝছো, কালকে শেষ হয়ে যাবো।
মামলা
তো আরেকটা কথা, আরেকটা কি কথা, আরেকটা কোনো কথা নাই। তো চলো পরে দেখা হইতেছে, রোদ্রে আর ভাল লাগে না জানো নি যে রৌদ্র ফুটতেছে। তো চলো পরে দেখা হইতেছে। যারা যারা মাইকিং টাইকিং এর দরকার লাগে, মনে করো বাড়ির কোনো অনুষ্ঠান আছে বা কিছু খেলা টেলা আছে, মাইকিং এর দরকার লাগে,
মামলার বিষয়ে অনুরূপ কাগজ মূল কপি অথবা ফটোকপি হাজির হয়ে বিনা খরচে মামলা মীমাংসার সুযোগ গ্রহণ করুন।
কন্ট্যাক্ট করো,
টাকা লাগবে।
বিনা খরচে, মানে ভিতরে হামার লাগবে।
আমরা কন্ট্যাক্ট করবা।
মানুষ কইয়া দিত আর কি।
এ আবার আছে রে, লজ্জা রে, জঙ্গল মঙ্গল।
ভালো মাইকিং করে, ভালো মাইকিং করে। কিটা মাইকিং করছে দেখো।
এডি আমি মাইকিং করুন দিত না।
আরেকটা আছে তো,
আর এটার ভিতরে তো সব কয়ে দিছি।
আরেকটা হচ্ছে এটা কি এদিকে
এটার একটা ফরো ফরো
ইচ্ছা,
ফরো না।
নাম ড্যাশ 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 দাস, পিতার নামও ড্যাশ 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 দাস, বাড়ি ড্যাশ মুরা, থানা ড্যাশ, জেলা সিপাহীজলা, ত্রিপুরা।
হ্যাঁ হ্যাঁ হুম,
আগামী 10 তারিখ শনিবার সকাল 10টায় একই কাগজে দিই।
এবারে ফরো না।
আর এটি ভুলভাল বেড়া হরালে হারি না কি তেলে একই কাগজ।
মানে দুই দিন এটা দিয়ে 10 তারিখ দিতে।
আরে পারে মিছা কথা, বুঝছো, মিছা কথা কো, মিছা কথা। ये क्या बात है आज की चांदनी में। তো হে গাইস, এখন আছে না বিকাল হয়ে গেছে, তো গানটা গাইতে গাইতে মনে হচ্ছে সকালে আর কন্টিনিউ করার পরে আছে না আর করতে মানে করতাম পারছি না। সমস্যাটি আছে না, বহু সমস্যা হয়, ঠিক আছে, সমস্যা তো কথা কই না, সমস্যা থাকলে বহু সমস্যা থাকে। গানটা মনে হয় ওখানে আছে না আগের গান শুনতেছে না, এত একটা মজা লাগতেছে। বেশিরভাগ আছে না বহুত আগের আগের, মানে 1950-এর, তারপরে 60-এ 70-এ এই সময়ের গানটি শুনি, এত ভাল লাগে গানটি শুনতে। আমি বুঝি যত মানে গান টান যত নতুন করে বাইর করতেছে আপডেট, এটি আছে না মজা লাগতেছে না, এত একটা মজা নেই, যতই স্যাড হোক যতই তেন হোক, আগের গানটি আছে না এটির মধ্যে আছে না অন্যরকম একটা কিছু আছে, শুনতে এত একটা ভালো লাগে। যদি মন পছন্দ গান হয়, মানে মন পছন্দ গান হয়, পুরো গানের মতো সুন্দর গান হইতে হইব গানটি। মানে দেখছো না আমি একটু আগে গাইছি, তো এরকম আর কি, এরকম গান হলে আছে না মজাটা অন্যরকম লাগে। আর এখন সামথিং 5টা বাজে, রিপন তো হাতে টিউশনি সেদিকে দিকে যাইতাম, মন বেশিরভাগ বিকালবেলা যাওয়ানো না, কারণ তে আছে না টিউশনির থাকে, তো এত একটা তেল লগে দেহাটাও কিছু হইতে পারে না। কালকে সারাদিন দেখা হইছে না, আজ যাও সারাদিন তো অন হইছে না, একটু পরে যদি আইয়ে টাইয়ে আর কি, তাহলে আজকে হইতো না। তো তোমরা খবর কিরকম, আর ধুর তোমরা হাল অবস্থা কিরকম একটু কমেন্টে জানাইও। তো এখন তো সামথিং কষিয়ে 4টা বাজে, তো চলো পরে দেখা হইতেছে। এখন তারা দিকে একটু আটটা আটটা যাচ্ছে, সেদিকে যায় ব্রিজে বয়ে থাকতাম। তো চলো পরে দেখো। তো হয়ে গেছে, এখন রিপন তার দিকে আছি ব্রিজে বনে তে ডাক দিছে করতে এদিকে তে দিকে আছি ওই তো। আর এই দুইটা আছে না তে স্টুডেন্ট, কিন্তু তে লগন কান্দ কান মিলাইয়া আড্ডা মারে, এটাও স্টুডেন্ট কিন্তু কত
খালি সারাদিন খাই খাই করে।
ওই অন শশাকা ওটা সুইঞ্জাম খাইছি ও, এটা সান হান করে চা বাইয়া ফালাইয়া আবার খাইছে।
বাবা তোরা বেড়া এরা মাইনচরে মেরা দিবি।
এটা কেন রে বান্দর বান্দর উপরে বান্দর ফালাচ্ছে।
বান্দর না ওই বান্দরে কালুয়া কালুয়া বান্দর।
এদিক তো স্টুডেন্ট না, স্টুডেন্ট আছে।
জানি তার নাম নাকি তো?
নিগ্রু নিগ্রু
হ্যাঁ নাম কি দা?
নিগ্রু নিগ্রু।
আপনার নাম
তার নাম হলো অস্ট্রেলিয়ান পোল্ট্রি।
বাচ্চুকা।
হ্যাঁ না, এটা তো অফিসিয়াল নাম।
ভর্তি তোর নাম কি দা?
হ্যাঁ পাঙ্কু। আসিফ সাথে না।
এত একটা শান্তাতাম না বলে সাইরা। তো ভাই সোনামুড়া আছিলাম, এমনি তের মালিক ওষুধ নিত কিতা দি আমরা দুইটা ওষুধ চিপস না খাইলে ডেলি মনটা মানে না, তো দুইটা ডেলি চিপস খাওয়া লাগে তেল লগে পাগলামি। তো হে গাইস ওই তো বিচ্ছু একটা, এই স্যার একটা বিচ্ছু। তো বাচ্চা ফোলাফান আমার কাছে আইতে একটু বালা আর কি, আর দেখলে দৌড়া, প্রথমে দেখলে দৌড়া, আর আজ ধরো একটু একটা বাতি দিয়া, তো হাতের বাড়িতে দূরে লই এসি বুঝছো, তো ও বাড়িতে দূরে লইছি দেখ ওই এনে দেখ, ওই সামনে ওই এনে দেখ কিনা।
তো একটু ঘুরতে হয়েছে আর কি আমার লগে না রে, ঘুরতে হয়েছে, ঘুরতে। তো চলো, ওরা দেখা হইতেছে তো বাড়ির দিকে। তো বাড়িতে একটু ঘুরতে হয়েছে, ঘুরতে না রে। তো হে গাইস, এখন আছে না রাত্র হয়ে গেছে, আর এখন তোরা বাড়ির থেকে আইয়া মোবাইল একটু চার্জে দিছি। তো আবার তোমরা লগে শেয়ার করতেছি। এখন সামথিং 8টা কি 8:30 বাজে। মানে কথাটা শেয়ার করি দাঁড়াও, এমন এমন পরিস্থিতি তাহলে নিজের এত কষ্ট লাগে, মানে আমি কি কারণে তার এই জায়গা নিয়ে দিলাম বা কিটা করলাম, মানে নামও কইতাম না, কিচ্ছু কইতাম না। একজন আছে, হ্যারে আছে না, মানে আমার থেকে বেশি দিন হইব না ফেসবুকে কাজ করতেছিল, মানে ফেসবুকের লগে একটু যুক্ত বেশি আর কি। তো আমার জিগাইতেছিল কেমনে কিতা করতাম, ভিডিও এডিট করন কেমনে, কেমনে আপলোড করন, কেমনে কিতা করলে এরকম যাইব। তো আমি এমনি এমনি কইছি তুমি এটার মধ্যে এডিট করো, এরকম করো, এরপরে আপলোড করো, ভালো করে এডিট করবা, আপলোড করবা, মানুষ দেখবো টেখবো এরকম করবো। তুই আজকে ভালো একটা জায়গাত গেছে, আমি কই আর কি এত কষ্ট, আমি ফোন করলে না ফোন ধরে না, তো বহুত কষ্টে ব্যাক করছে করলা, ব্যাক কইরা আমি এবারে কইতেছি আর কি, আরে ভুলিয়া গেছো? ক না না বলছি না বলছি না। আমি কই এত আমার লেগে এত পরিশ্রম করে এত জায়গাত গেছো, আরে আমার লেগে জায়গাত গেছো। আমার কি তোর লেগে গেছে, আমি একলা পরিশ্রম করে গেছি, কি তোর লেগে গেছি। মানে এই সময় কথাটা শুনে আমার নিজের এত একটা কষ্ট লাগছে, আরে কিতাম আমি দিছি বা কিতাম আমি শিখাইছি, নিজের তো এত কষ্ট লাগছে। আরে মানুষের লেগে পরিশ্রম করে পরিশ্রম করতাম গিয়া নিজেরা ধরা দিয়া বেরিয়েছে, অনেক কিছু দেয়াইছি, পরে দেই কষ্ট লাগছে আর কি। তুই কি আমার আনছ, আমি একলে তো আইছি। বাদ দাও, পরের উপরে দিয়ে কইছে, আর বাবু তোরাও কইতেছে দরকার ছিল না তুই ঠিকানা ঠিকানা। আমিও পরে বুঝা আরে একজনের ভালো লেগে যাইতাম গেছি, হ্যাঁ তোর দ্বারা কি হয়েছে না, আমি একলাই না হয়েছি যাওয়ানোর। তো আর কি তার বেতন যেরকম। আর আরেকটা কথা আমি বুঝতেছি না, একটা মেয়ে আছে না আমরা দিকে রে ইউটিউবে ভিডিও আরম্ভ করছে আর কি, এমনি আমার মতো সিম্পল ব্লগে বেশি না, তাই মনে হয় 10টা দিছে, তা 1-1.5 হাজার করে ভিউ যেতেছে। আমি বুঝতেছি না আমার মধ্যে কিতা আছে। ও এটা তো হইতারে তোমরা মায়েরা বেশি ভালো পাও, আমার বেশি পোলা ফানের ভালো পাও না। বাস্তবতা মানে আছে, কাগজ কলম লেখা আছে, এটা বাস্তবতা। যত ফোলা মানে যত পরিশ্রম করক না করে, স্ট্রাগল করক না করে, এর কোনোখানে সেট হয়ে যেত না, ওইব অনেক পরিশ্রম করা লাগবো। আর মায়া ফাইনে অল্প দূর করলে হ্যাঁ সেট, ঠিকই বাস্তবতা।
হ্যাঁ, স্ট্রাগল করে যাই, একদিন না একদিন ঠিক সেট হমু, একদিন না একদিন ঠিক ভবিষ্যৎ খাড়া করতে পারাম। জানি কিছু না কিছু হইতাম পারাম ভিডিওর দ্বারা। ইনস্টাগ্রামে টিনস্টাগ্রামে এত কিছু ফোকাস দিতেছি না, ইউটিউবটাতে একটু বেশি মন ফালা রাখছি, যাতে তোমরা একটু আকর্ষণীয় ইয়ে দেখতে চাও। কোনোখানে যাইতাই না, দেই যাইতাম টাইতাম পারিনি, তাহলে আরো তোমরা আকর্ষণ হইবা, আরে কই কই যা ঘুরে ইয়ে করে, তো তোমরা আরো আকর্ষণ হইবা, আমি জানি। তো বাদ দাও, আর একটা কথা, আর কেউ রে ভালো লেগে শিখাই দিয়ে আমি তার বন্ধ করে দিয়েছি। বাবু কইছে এটা ছাইড়া দে, নিজেরটা নিজে কর, দেখবি একদিন ঠিক জায়গা যাবি। ঠিক মানুষের উপর নির্ভরশীল থেকে লাভ নাই, নিজেরটা নিজে করো। আমিও আর সব ভুলিয়া গেছি, একলা একলা 100, যেহেতু শিখছি একলা, এডিট মেডিট সব কিছু একলা নিজে শিখছি। তো এই নিজেরটা নিজে প্রকাশ করে এডিট করিয়াম, এডিট করেছিলাম, শেষ। মানুষের ইতান সব শেষ। তো আর কি, আজকে ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হইতেছে নেক্সট ভিডিওতে। তোমাদের একটু সাপোর্ট আমার অনেকটা মোটিভেট করে, তো প্লিজ কিপ সাপোর্ট। দেখা হইতেছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ take care and love you.